আবারও বিজ্ঞপ্তি জারি করলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। WBCHSE বোর্ডের তরফ থেকে নয়া নির্দেশিকা জারি হয়ে গেল। সেখানে উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টার পরীক্ষার বিষয়ে বিশদ বিবরণ দেওয়া হয়েছে। সেই পরীক্ষার কোন বিষয়টা তুলে ধরা হয়েছে এবং বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে আজকের উপস্থাপনায় সেটাই আলোচনা করে নেব। উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা যত এগিয়ে আসছে স্বাভাবিকভাবেই টেনশনটাও তত বাড়ছে। আর ঠিক এই মুহূর্তে আবারও বিজ্ঞপ্তি জারি করলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সংসদের তরফ থেকে যে নোটিফিকেশন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে সেটা নিয়েই আজকের এই উপস্থাপনায় তোমাদের সঙ্গে আলোচনা করতে চলে এসেছি। যখন মাত্র হাতে গোনা আর কয়েকটা দিন সময় রয়েছে তোমাদের তৃতীয় সেমিস্টারের পরীক্ষায়, সেই সময় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে এমন একটা নির্দেশিকা জারি হয়েছে যেখানে কিন্তু চিন্তার ভাঁজ অবশ্যই কপালে দেখা দিতে পারে। তার কারণ এখানে শিক্ষা সংসদের তরফ থেকে যেটা জানাচ্ছেন সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয়, যে অনেক স্কুলের ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের অনেক ছাত্রের নাকি এখনো এনরোলমেন্টই হয়নি, আর তার জন্য বিভিন্ন স্কুল থেকে আবেদন গেছে। সেই এনরোলমেন্ট যদি না হয় তাহলে তারা পরীক্ষাটা কিভাবে দেবে, তার জন্যই কিন্তু সমস্যা হতে পারে। আর সেই কারণে নতুন করে বিজ্ঞপ্তি জারি করলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, যেখানে কিনা এনরোলমেন্টের জন্য আবার নতুন করে পোর্টাল ওপেনের কথা বলা হয়েছে, নির্দিষ্ট ডেট বলে দেওয়া হয়েছে। সেই ডেটের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই এনরোলমেন্ট করতে হবে, তা না হলে এরপরে আর কোনোভাবেই কোনো অজুহাতেই এনরোলমেন্ট করা যাবে না। সেই মর্মে বিজ্ঞপ্তি জারি হয়ে গেল। এই হচ্ছে সেই নোটিফিকেশান যেটা 21শে অগাস্ট পাবলিক করা হয়েছে সংসদের তরফ থেকে, WBCHSE বোর্ডের তরফ থেকে পরিষ্কারভাবে যেটা জানানো হয়েছে। দেখো নোটিফিকেশান কি বিষয়ে না বলছে, all head of the institution যেটা অ্যাফিলিয়েটেড টু WBCHSE, সেখানে পুরো বয়ানটা জিস্ট করে আমি তোমাদের অলরেডি বলেই দিয়েছি। থার্ড সেমিস্টার তোমরা যারা যারা দিতে চলেছো সেই রকম অনেক ক্যান্ডিডেটের নাকি এখনও এনরোলমেন্টই হয়নি, বহু স্কুল থেকে সেই রকম খবরাখবর গেছে সংসদের কাছে। তার কারণে এখানে দেখো একটা অনলাইন পোর্টালের কথা বলে দেওয়া হয়েছে এনরোলমেন্টের জন্য। এই যে দেখো অনলাইন এনরোলমেন্ট পোর্টাল, এই পোর্টালটা রিওপেন হচ্ছে, সেটা 22 তারিখ থেকে 22শে অগস্ট থেকে রিওপেন হচ্ছে, 24শে অগস্ট পর্যন্ত এটা চালু থাকবে। এই পোর্টালের মধ্যে যাদের যাদের এনরোলমেন্ট এখনও বাকি রয়েছে তাদেরকে অবশ্যই অবশ্যই এনরোলমেন্ট করে নিতে হবে। যদি তোমাদের কারোর এনরোলমেন্ট এখনও বাকি থেকে থাকে তাহলে স্কুল নিশ্চয়ই দায়িত্ব সহকারে সেটা এনরোল করে দেবে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে এনরোলমেন্ট যদি না কমপ্লিট হয়ে থাকে তাহলে কিন্তু পরীক্ষায় বসাটাই মুশকিল হয়ে যাবে। আর এখানে একদম শেষে নোটিফিকেশানে বলা হচ্ছে, please note that no request after expiry of the above mention date will be entertained under any circumstances. মানে পরিষ্কার বলেই দেওয়া হলো যে এরপরে কিন্তু আর রিকোয়েস্ট একেবারে নেওয়া হবে না এই ডেটটা এক্সপায়ার হয়ে যাওয়ার পর থেকে, অ্যাবভ মেনশন ডেট, সেই মেনশন করা ডেটটা অর্থাৎ 22 থেকে 24 তারিখ এই যে মেনশন করে দেওয়ার ডেট, এটা এক্সপায়ার হয়ে গেলে কিন্তু কোনো রিকোয়েস্টই আর নেওয়া হবে না এনরোলমেন্টের জন্য। সুতরাং বুঝতেই পারছো যে তোমাদের অনেকের কিন্তু পরীক্ষা এখন অনিশ্চয়তার মুখে পড়ে রয়েছে, যেটা কিন্তু তোমরা জানতেও পারছো না কার এনরোলমেন্ট হয়েছে, কার এখনো বাকি রয়েছে, সেটা তোমাদের পক্ষে জানা সম্ভব নয়। তবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যখন টাইম দিয়েছে, স্কুল নিশ্চয়ই দায়িত্ব সহকারে সেই টাইমের মধ্যে এনরোলমেন্ট করিয়ে দেবে। তো তোমরা তোমাদের প্রিপারেশান খুব ভালো করে নিতে থাকো। সম্ভব হলে একটুখানি খোঁজ নিয়ে দেখো এনরোলমেন্ট প্রক্রিয়া তোমাদের কমপ্লিট হয়েছে কিনা। যদি এখনো কমপ্লিট না হয়ে থাকে তাহলে এর মধ্যে যেন অবশ্যই কমপ্লিট হয়ে যায়। আর যদি তোমার এনরোলমেন্ট কমপ্লিট হয়ে যায় তাহলে কমেন্টে লেখো ইয়েস, যদি এখনো কমপ্লিট না হয় তাহলে লেখো নো। আর এই যে উপস্থাপনাটা তোমাদের জন্য নিয়ে চলে এসেছিলাম, এইরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য নিয়মিত চ্যানেলে চোখ রাখো। প্রত্যেকের প্রিপারেশন খুব ভালো হোক, আগাম শুভেচ্ছা থাকলো। আগামী দিনে যে তোমরা পরীক্ষা দিতে চলেছো তাতে যাতে তোমাদের প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে হয় তার জন্য অনেক উইসেস আমার এবং চ্যানেলের তরফ থেকে।